ইউনুস সরকারের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় মিলিয়ে ৭১ সালে মুক্তিযোদ্ধা হিসেবে কারা স্বীকৃতি পাবে এটির একটি অধ্যাদেশ জারি করেছে ৩ জুন ২০২৫ সাল মধ্যরাতে। মনে করা হচ্ছে এটি একটি সংস্কার। কি সংস্কার? মুক্তিযোদ্ধা কারা, এই বিতর্কের একটা অবসান ঘটাতে চেয়েছে এবং সেটা ঘটাতে যেয়ে দুটি স্পর্শকাতর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে বলে আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। একটি যেটি পতিত আওয়ামী লীগ এবং অন্যদেরকে ট্রিগার করেছে, শুধু পতিত আওয়ামী লীগ না, সাধারণ মানুষ, অনেক জাতীয়তাবাদী ঘরানার মানুষকেও আমি দেখি ট্রিগার করেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটি একটি খুবই বাজে সিদ্ধান্ত হয়েছে। কি সেটি? সেটি হলো শেখ মুজিবুর রহমান এবং জাতীয় চার নেতাকে মুক্তিযোদ্ধা হিসেবে তাদের যে পরিচিতি, সেই পরিচিতিটাকে বাদ দেওয়া হয়েছে। বাদ দিয়ে কি করা হয়েছে? বরঞ্চ তাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এখন সরকার যেই ডেফিনেশন ধরেছে, অর্থাৎ যেই সংজ্ঞা মুক্তিযুদ্ধের, সেই সংজ্ঞা অনুযায়ী যারা সরাসরি যুদ্ধ প্রকাশ্যে অস্ত্র হাতে লড়াই করেনি তাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে ধরা হয়েছে। সেই হিসেবে হয়তো শেখ মুজিবকে বাদ দেওয়া হয়েছে। তাজউদ্দিন আহমেদকে বাদ দেওয়া হলো কোন যুক্তিতে সেটি বোধগম্য নয়। আবার তাজউদ্দিন আহমেদকে মুক্তিযোদ্ধা ধরা হলে শেখ মুজিবকে মুক্তিযোদ্ধা ধরা হবে না। তাজউদ্দিন আহমেদ কি নিজে থেকে যুদ্ধ করেছেন, নাকি ওই সময় ৭১-এর যুদ্ধ হয়েছিল শেখ মুজিবুর রহমানের পরোক্ষ প্রত্যক্ষ নেতৃত্বে, সেটি ইতিহাসের বাস্তবতা, সেটি অস্বীকার করার একটি প্রবণতা নতুন সরকার দেখাতে চাইছে, এটি কি সংস্কার কিনা, কিন্তু সেটি নিয়ে আমি আলোচনা করব। আরেকটি বিষয় সিদ্ধান্ত হয়েছে যেটি, সেটি নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে না, কারণ বিষয়টি জামায়াত ইসলামীর জন্য স্পর্শকাতর। কি সেটা? এই যে ডেফিনেশন অফ ফ্রিডম ফাইটার দিতে যেয়ে বলা হয়েছে যে ১৯৭১ সালের ২৫শে মার্চ থেকে ১৬ ডিসেম্বর পর্যন্ত এই সময়টাতে যারা যুদ্ধ করেছে, সশরীরে অস্ত্র ধরেছে কিংবা ভারতে যে ট্রেনিং নিয়েছে, যুদ্ধ করার প্রস্তুতি নিয়েছে, এই সমস্ত সকল সেনা, সাধারণ মানুষ, যারা মুক্তিযুদ্ধে আহত, ডক্টর, নার্স যারা সেবা করেছে, সবাইকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এবং সেটা বলতে গিয়ে বলা হয়েছে যে কাদের বিরুদ্ধে যুদ্ধটা করতে গিয়ে, যে যুদ্ধটা হলো পাকিস্তানের যে সামরিক বাহিনী এবং এই দেশের দোসর। সেই দোসর বলতে যে এতদিন যেটা বলা হয়নি, রাষ্ট্রীয়ভাবে অধ্যাদেশ জারি করে সেটি বলেছে ইউনূস সরকার। কি দোসর? এদেশীয় দোসর কোলাবোরেটর হিসেবে নাম এসেছে জামাত ইসলামের। বিজনেস স্ট্যান্ডার্ড একটি রিপোর্ট করেছে, আমি রিপোর্টের লাইন দুটি আপনাদের পড়ে শোনাই। The revised ordinance defines as Bir Muktijoddha, অর্থাৎ freedom fighter, as any civilian who between 26 March to 16 December of 1971 engaged in preparatory activities or training inside the country, crossed the border to train in Indian camps, enrolled their names in various training camps in India with the aim of participating in the liberation war against Pakistani military and its local collaborators. Pakistani সামরিক বাহিনী এবং লোকাল অর্থাৎ স্থানীয় সহযোগীদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যারা বিভিন্ন জায়গায় যে লিখিতভাবে নাম লিখিয়েছে তারাই কেবল মুক্তিযোদ্ধা। সেই জায়গায় বলেছে ইনক্লুডিং, এই লোকাল কোলাবোরেটর্সদের মধ্যে কি আছে, ইনক্লুডিং আলবদর, যেটি আলবদরের প্রতিষ্ঠাতা ধরা হয় আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে, আল শামস জামায়াত ইসলামের নিয়ন্ত্রিত একটি বাহিনী, and members of the then Muslim League, সেই সময়ের মুসলিম লীগ সদস্য, জামায়াত ইসলামী, সেই সময় Jamaat Islami, Nizam Islami party and peace committee in order to achieve the great independence of Bangladesh. অর্থাৎ Nizam Islami, Jamaat Islami, Muslim League, peace committee, Al Badr, Al Shams, এই বাহিনীগুলোকে সমান্তরালে রেখেই ট্রিট করা হয়েছে পাকিস্তানি মিলিটারির সাথে। এটি একটি গুরুত্বপূর্ণ সংযোজন। এই সংযোজনের ব্যাখ্যা জামায়াত ইসলাম আনুষ্ঠানিকভাবে কিভাবে দিবে না দিবে আমরা এখন দেখার অপেক্ষায়। যেটি আমরা এতদিন জানি শুনি সেটি আনুষ্ঠানিকভাবে সংস্কার করেছে ইউনুস সরকার। এখন এটি নিয়ে নানান রকম কথা হতে পারে। আমরা দেখছি যে নানান পত্রপত্রিকায় এই যে 2024 সালের জুলাইয়ের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হিসেবে সামনে উঠে এসেছে জামাত রাজনৈতিকভাবে, অন্যান্য যেসব সুবিধাদি প্রসঙ্গ আসে সেটিতেও। কেননা রাজনৈতিকভাবে বলতে গেলে জামায়াত ইসলামী তাদের নিবন্ধন ফিরে পেয়েছে, তাদের নিষিদ্ধ হওয়া থেকে তারা মুক্তি পেয়েছে। এটিএম আজহারুল ইসলাম, যিনি ফাঁসির আসামি ছিলেন, ফাঁসি হতে পারত শেখ হাসিনা এতদিন ক্ষমতায় থাকলে, তার মুক্তি হয়েছে। মুক্তি হওয়ার পরের দিনই তিনি জনসমক্ষে ভাষণ দিয়েছেন। প্রশাসন, পুলিশ সর্বস্তরে জামায়াত ইসলামের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়েছে এবং এই বাংলাদেশে তারা একটি ডিসাইডিং ফ্যাক্টর হিসেবে ট্রিটেড হচ্ছে। তো সেই জায়গায় মুক্তিযুদ্ধের কোলাবোরেটর হিসেবে জামায়াত ইসলামী ৭১ সালের শত্রু হিসেবে সরকার অর্ডিন্যান্সে আনুষ্ঠানিকভাবে লিপিবদ্ধ করেছে। এটির রাজনৈতিক সমীকরণ কোন দিকে যায়, কোথায় দাঁড়ায় আমরা জানি না। কিন্তু এটি অনেক ক্ষেত্রেই যদি আপনি মনে করেন যে না, এটি একটি যৌক্তিক পদক্ষেপ, কিন্তু অযৌক্তিক পদক্ষেপ যেটা নেওয়া হয়েছে সেটি নিয়ে বিতর্ক অব্যাহত আছে এবং সাংস্কৃতিক অঙ্গন এবং অন্যান্য জায়গায় সব জায়গায় এটি নিয়ে সমালোচনা হচ্ছে। আমি একটা সারজিস আলমের একটা স্ট্যাটাস পড়ছিলাম। আপনারা জানেন সারজিস আলম ছাত্রলীগ করতেন এবং বঙ্গবন্ধুর স্মরণে একাধিক বক্তৃতা তিনি দিয়েছেন, সেগুলোর ভিডিও রেকর্ড আছে। সারজিস লিখেছেন যে শেখ মুজিব নাকি ইচ্ছাকৃতভাবে পাকিস্তানে ধরা দিয়েছিলেন, কিন্তু তাজউদ্দিন আহমেদ তিনি তো এই প্রবাসী সরকারের মন্ত্রী হিসেবে, প্রধান পরিকল্পক হিসেবে মুক্তিযুদ্ধকে সরাসরি নেতৃত্ব দিয়েছিলেন, তাকে কেন মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হবে না? এই ইতিহাস বিকৃতির চেষ্টা শেখ হাসিনা করেছিল, ফল হয়নি এবং এটি নিয়ে সরকার যথেষ্ট বিবেচক সিদ্ধান্ত নিয়েছে বলে তিনি মনে করেন। এই ধরনের আরও আমি ছাত্র সমন্বয়কদের মধ্যে রিফাত তার যে স্ট্যাটাস দেখলাম, একই রকমের অনুভূতি তারা ব্যক্ত করেছে। তো এটি একটা খুবই শকিং একটা বিষয় যে শেখ মুজিবুর রহমান এবং অন্যান্যরা, দেখুন আমাদের জুলাই অভ্যুত্থানে আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় করেছি, মাফিয়া শেখ হাসিনাকে বিদায় করেছি। শেখ হাসিনা যেভাবে চাপিয়ে দিতে চেয়েছিল শেখ মুজিবকে আমাদের মননে, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা খরচ করে তার নানান রকম ভাস্কর্য, মূর্তি, সেগুলোকে জনসাধারণ অপসারণ করেছে জুলাইয়ের ক্ষোভ হিসেবে। কিন্তু ধানমন্ডি 32 নম্বর যে ভাঙার যে প্রেক্ষাপট, সেটিও শেখ হাসিনার ওপর রাগের একটা বহিঃপ্রকাশ হিসেবে কিছু উচ্ছৃঙ্খল মব এটি নেতৃত্ব দিয়েছে, যদিও বোদ্ধা মহলকে ওটা এটা স্বীকার করে নাই কিংবা তারা এটাকে ভালোভাবে মেনে নেয়নি। কারণ শেখ মুজিবের যে অবস্থান রাজনীতিতে, বাংলাদেশের স্বাধীনতা উত্তরকালে শেখ মুজিবের যে নেতৃত্ব, জাতীয় ইতিহাসের একটা অন্যতম চরিত্র হিসেবে তার অবদান যদি কেউ অস্বীকার করে, এমনকি বিএনপির কেউ যদি অস্বীকার করে, সেটা তো ইতিহাসের বরখেলাফ হয়। একটা কথা আছে, যখন নিষিদ্ধ কি বলে একটা হারাম প্রাণী শুয়ারের যখন দাঁত উঠে তখন তার বাপের পাছায়ও কামড় দিতে চায়। তো এই যে মব যারা, তারা মিলিয়ে শেখ মুজিবকে অর্থাৎ ফ্যাসিবাদের আইকন হিসেবে দেখতে যেয়ে তাকে সমূলে উৎপাটন করার যেই জনরোষ জনক্ষোভ দেখিয়েছে, 5 তারিখের পরে কোনো একটা ভাবে হয়তো জাস্টিফাইড হিসেবে আপনি যুক্তি দেখাতে পারেন, যদি আমার হিসাব ভিন্ন। কিন্তু ইতিহাস থেকে যেই সরকার ইউনূসের নেতৃত্বে চলছে, যেই সরকারের মন্ত্রী আইন মন্ত্রণালয়ে আছেন আসিফ নজরুল, যিনি বঙ্গবন্ধুর কি নিয়ে একাধিক কবিতা লিখেছেন, বই লিখেছেন, শেখ মুজিবের প্রেমিক হিসেবে বহুত মানুষ, ফারুকী সংস্কৃতি উপদেষ্টা আছেন, ফারুক ই আযম, উনি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনিও একজন ওই ঘরানার মানুষ ধরা হয়। তাদের হাত দিয়ে এমন একটি অর্ডিন্যান্স জারি হলো যেখানে মুক্তিযোদ্ধা হিসেবে যারা মাঠে অস্ত্র ধরেছে তাদেরকে আপনি মুক্তিযোদ্ধা বলছেন, অথচ যার নামে অস্ত্র ধরেছে তাদেরকে আপনি মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দিচ্ছেন, সহযোগী হিসেবে ট্রিট করছেন। এটি ইতিহাসের কতখানি বিকৃতি, কতখানি সংযুক্তি, ডক্টর ইউনূসের এই যে অন্তর্বর্তী সরকারের যেই সংস্কার, সেই সংস্কারের কতখানি পালক যোগ করলো, নাকি কতখানি বিতর্ক যোগ করলো, নাকি এই যে পুরো জিনিসটাকেই আবার স্থগিত করার একটা প্রকল্প শুরু হবে, আমরা জানি না। আপনাকে বলে রাখি, সমকালের প্রতিবেদন অনুযায়ী যে ২১শে মার্চ সমকাল একটা প্রতিবেদন তৈরি করে যে এই যে প্রচেষ্টা, মধ্যরাতে অর্ডিন্যান্স জারি হয়েছে, এই মধ্যরাতেই যে জিনিসটা হয়ে গেছে এমন না। ২১শে মার্চ সমকাল একটি প্রতিবেদন তৈরি করেছিল, সেখানে বলা হয়েছিল মুক্তিযোদ্ধার স্বীকৃতি থেকে শেখ মুজিব এবং অন্যান্যরা বাদ যাচ্ছেন। অর্থাৎ এই জিনিসটি সিদ্ধান্ত হয়েছে অনেক আগে এবং সমকালের প্রতিবেদন অনুযায়ী এটি মন্ত্রিপরিষদ, উপদেষ্টা পরিষদে অনেকবার আলোচনা হয়েছে। যেহেতু আলোচনা হয়েছে অনেক আগের সিদ্ধান্ত, সুতরাং ধরেই নেওয়া যাচ্ছে যে ইউনূসের সরকার, উপদেষ্টা পরিষদ জেনে শুনেই, জেনে বুঝেই শেখ মুজিব এবং তাজউদ্দিন আহমেদ সবাইকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দিয়েছেন। আমি জানি না এটি কি সংস্কার হলো, কেমন সংস্কার হলো, কিন্তু সময়ের দর্পণ হিসেবে চলতি কথা আপনাদের একটু ধারণা দিলাম। কিন্তু যেই বিষয়টি উল্লেখযোগ্য, যেটি নিয়ে স্পার্ক অর্থাৎ বিদ্রোহের আগুন আমরা দেখব, সেটি হলো জামায়াত ইসলামের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া নিয়ে, যে মুক্তিযোদ্ধার রিভাইজড সংজ্ঞা দিতে যে ৭১-এর শত্রু হিসেবে ৫টি বাহিনীর সংগঠনকে আলাদাভাবে একদম নাম ধরে স্বীকৃতি দেওয়া হয়েছে, সেটা হলো পাকিস্তানি বাহিনী এবং তাদের এদেশীয় সহযোগী আলবদর, আল শামস, জামায়াত ইসলামী, নেজামে ইসলামী এবং পিস কমিটি আর মুসলিম লীগ। এরা ৭১-এর শত্রু হিসেবে, এদের বিরুদ্ধে যারা যুদ্ধ করেছে ৭১-এ, তারাই মুক্তিযোদ্ধা। এখন এদের বিরুদ্ধে যারা এই দেশে এখন যুদ্ধ করবে তারাও মুক্তিযোদ্ধা হবে কিনা, কিংবা এদের বিরুদ্ধে এই দেশে যারা রাজনীতি করবে তারাও মুক্তিযুদ্ধের সমপরিমাণ একটা ভাবসাব নিয়ে মর্যাদা পাবে কিনা ভবিষ্যতে। আর জামায়াতে ইসলামী ৭১-এর মুক্তিযুদ্ধের শত্রু হিসেবে চিহ্নিত হওয়ার পরেও বাংলাদেশের রাজনীতিতে কিভাবে দাপটের সহিত রাজনীতি করবে ভবিষ্যতে, ইউনূসের এই অর্ডিন্যান্স দিয়ে কিভাবে তারা সম্মান পাবে না অসম্মানিত হলো, এগুলো নিয়ে আলোচনা চলতে থাকবে। আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ।